নাটমন্দির 64 প্রহর কমিটির সভাপতি, সম্পাদক, সকলকে আমি আজকে আমাদের কালিয়াগঞ্জ তথা কালিয়াগঞ্জ বললে ভুল হবে, সাতটা বিধানসভা নিয়ে একটা লোকসভা, সাতটা বিধানসভার সাংসদকে নিয়ে আমরা আজকে এখানে সংবর্ধনা দেব। এটা আমাদের কাছে আজকে একটা বিশাল গর্বের বিষয়, এই কারণেই যে আমরা আমাদের ঘরের ছেলে, আমাদের বাড়ির ছেলে, আমাদের পাড়ার ছেলেকে আমরা এমপি করতে পেরেছি। এটা কম বড় প্রত্যাশা আমাদের ছিল না। যখন নামটা আমরা পেয়েছি যে এমপিতে দাঁড়াচ্ছে, তখন থেকেই আমাদের প্রত্যাশা ছিল যে কি করে কার্তিক চন্দ্র পাল এমপি হবে। এই কারণেই আমাদের কালিয়াগঞ্জের ছেলে, সাতটা বিধানসভার মধ্যে অন্য বিধানসভার যদি ক্যান্ডিডেট হতো এতটা প্রত্যাশা হতো না, কিন্তু প্রত্যাশা হওয়ার কারণই হচ্ছে আমাদের বাড়ির ছেলে, ঘরের ছেলে, সে আজকে এমপি হয়েছে। এটা চারটিখানি গর্বের বিষয় নেই, যার জন্য আমরা আজকে এখানে তাকে সংবর্ধনা দেব। পাশাপাশি সংবর্ধনা যেমন দেব, তার কাছে আমাদের অনেক প্রত্যাশাও রয়েছে। কি প্রত্যাশা? যেহেতু ঘরের ছেলে, সে আমাদের স্নেহে, তার কাছে আমাদের বেশ কয়েকটা প্রত্যাশা আছে। প্রচন্ড কনফিডেন্স আছে, আমরা জানি যে তার কাছে প্রত্যাশা রাখলে সে সেটা পূরণ করবেই। 5 বছর সময়, শুধু কালিয়াগঞ্জ করলে হবে না, তাকে সাতটা বিধানসভার উন্নয়ন দেখতে হবে। তাহলে আমাদের প্রত্যাশা কি? বিশেষ করে আমার প্রত্যাশা কি? কালিয়াগঞ্জবাসী হিসাবে আমি প্রত্যাশিত যে রাধিকাপুর থেকে বুনিয়াদপুর ট্রেন লাইনটা করতে হবে, 1 নম্বর। 2 নম্বর, রাধিকাপুর হবে না, জায়গা খুব ছোট, ডালিমগাঁয় রেলের লাইন করে উত্তর ভারত দক্ষিণ ভারতের জন্য ট্রেনের ব্যবস্থা করতে হবে, দিল্লির একটা ট্রেনের ব্যবস্থা করতে হবে। আর প্রত্যাশা ছিল আমাদের এখান থেকে এইমসটা নিয়ে চলে গেছে, সেই এইমসটা হয় কিনা, কিন্তু আমি খবর নিয়েছি একই রাজ্যে দুটা এইমস হয় না। আমি খবর নিয়েছি হয়তো এইমস হবে না, এইমস ধাঁচের একটা বড় হসপিটাল যাতে হয়, এটাই আমাদের প্রত্যাশা। এছাড়া কালিয়াগঞ্জ ছাড়া আর যে 6টা 7টা বিধানসভা থাকবে সেখানেও তো তাকে করতে হবে, সেই জায়গাটার মাটিও তো তাকে শক্ত করতে হবে। তাই আমি তার কাছে এই অ্যাপিল রেখে
করিনি।
একটু এদিকে তাকান, এদিকে।
৬৪ প্রহর নাম যজ্ঞ সমিতির সম্পাদক মাননীয় শ্রী প্রকাশ কুণ্ডু মহাশয়।
এদিকে, এদিকে।
এবার বরণ করবেন ফুলের তোড়া দিয়ে।
এই, সামনে থেকে সরো একটু, গুরু।
এবার
এবার আমাদের কমিটির বর্ষীয়ান সদস্য মাননীয় শ্রী রমেন সাহা মহাশয়। আমি শ্রী তপন চক্রবর্তী মহাশয়কে বলছি, আপনি উত্তরীয় দিয়ে আমাদের প্রিয়
এই কাম স্যার।
তপনদা, এদিকে তাকান, এদিকে, এদিকে।
এটা তো নিজের বাবা।
হ্যাঁ, আমাদের প্রিয় সদস্য কার্যকরী সভাপতি মাননীয় শ্রী পরিতোষ কুমার নন্দী মহাশয় বিশেষ কারণবশত এখানে হ্যাঁ, আমাদের প্রিয় সদস্য কার্যকরী সভাপতি মাননীয় শ্রী পরিতোষ কুমার নন্দী মহাশয় বিশেষ কারণবশত এখানে উপস্থিত থাকতে পারছেন না, পারিবারিক একটা কারণে আছেন উনি, উনি নিচে আছেন, উনি আমাদের প্রাণপ্রিয় মানুষ।
এটা তো নিজের বাবা।
এদিকে তাকান, এদিকে তাকান।
এদিকে।
আমাদের আর এক সদস্য মাননীয় শ্রী নিরঞ্জন কুমার রাঠি মহাশয়কে বলছি, আপনি ফুলের তোড়া দিয়ে আমাদের সাংসদকে বরণ করুন।
হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহানাম, মহানাম ছাড়া আমাদের কোনো গতি নেই। বর্তমান যা পরিস্থিতি, চারিদিকে ভয়াবহ পরিস্থিতি, আমরা অনেক কষ্ট করে, আমি হই বা আমার বাবা হোক বা আমার ঠাকুরদার আমল থেকে শুরু করে হোক, কেউ বা কাহারা, আমাদের পূর্বপুরুষ অনেক দুঃখ বেদনা কষ্ট নিয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় আমরা এসেছি। কিন্তু বর্তমান যা পরিস্থিতি, আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, বাংলাদেশে যে ভয়াবহ পরিস্থিতি চলছে, হয়তো আমাদের পূর্বপুরুষেরা কেউ বা কাহারা এখনো রয়ে গেছেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করব যে হিংসা যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা যেন থেমে যায়, মানুষ যেন একসাথে সবাই বসবাস করতে পারে।
তার সাথে প্রথমেই আমি আপনাদেরকে সশ্রদ্ধ নমস্কার জানাই। আপনারা আপনাদের ঘরের ছেলে হিসাবে যেভাবে আমাকে আশীর্বাদ করেছেন এবং দুহাত তুলে আশীর্বাদ করেছেন, আপনাদের জন্যই আজকে আমি সাংসদ বা এমপি, সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী। এবং এই ঋণ এই 5 বছরেও শোধ হবে না সেটা আমি জানি, তবুও তার মাঝে যেভাবে আপনারা এই পরিস্থিতিতে পাশে থেকে আশীর্বাদ করেছেন, আমি আপনাদের কাছে সশ্রদ্ধ নমস্কার জানাই। আমাদের এই নাট মন্দির আমরা দ্বিতীয় বৃন্দাবন ধাম বলি। এখানে নাম সংকীর্তন থেকে শুরু করে দিন যাচ্ছে, আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে। আমাদের আগে এখানে যে হরিনামের জায়গা টিনের ছিল, সেটা আজকে বড় নাট মন্দির হয়েছে। আমাদের সমস্ত মন্দির হচ্ছে। আপনাদের সবার সহযোগিতায় প্রভু জগন্নাথ দেবের মন্দির হয়েছে। সব ঠিক আছে, কিন্তু তার সাথে একটা দুঃখ থেকেই যায় যে অনেক কিছু নতুন হয়েছিল এবং কিছু কিছু অংশগুলো হয়তো কোনো গাড়ির ধাক্কায় বা কোনো কিছুতে ভেঙে গিয়েছে। বিশেষ করে আমি খুব দুঃখের সাথেই বলছি যে আমাদের দুটো গেট নির্মাণ করা হয়েছিল, সেখানে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশি ছিল, কিন্তু গেট দুটো দীর্ঘদিন ধরেই ভগ্ন অবস্থায় রয়েছে। এবং আমি সবাইকেই বলবো, যেখানে আমরা কেউ রাজনীতি করতে আসিনি, এখানে আমরা কেউ শক্তি, কেউ ভক্তি, কেউ আর্থিক, সবাই কোনো না কোনোভাবে সহযোগিতা করছে। যারা অর্থের ক্ষমতায় আসে সে অর্থ দিয়ে করছে, যার শরীরে বল রয়েছে সে শক্তি দিয়ে করছে। আবার অর্থ শক্তি দিয়ে সব হবে না, হরে কৃষ্ণ হরে রামও করতে হবে, তার জন্য ভক্তি দরকার, সেটা দিয়ে করছি। এখানে কেউ রাজনীতির জায়গায় আসেনি। সবচেয়ে বড় যিনি রাজনীতিবিদ তিনি আমাদের এখানে বিরাজমান, তিনি বসে রয়েছেন, তিনি সব বিচার করতে পারবেন। আমি শুধু সবাইকে অনুরোধ করব, আসুন আমাদের এই বৃন্দাবন ধাম আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে এটাকে আমরা আরো এগিয়ে নিয়ে যাই। আমাদের এই কালিয়াগঞ্জের গর্ব দ্বিতীয় বৃন্দাবন ধাম, আপনারা একটু সহযোগিতা করলেই হয়তো এই ছোট ছোট কাজগুলো রয়েছে, সেটা যে কোনো দিক থেকেই হতে পারে, সেটা যে কোনোভাবেই হতে পারে। আসুন, সব দিক দিয়ে নজর রাখুন। এখানে হয়তো আপনি ডাইরেক্ট কিছু পাবেন না, হয়তো বসার একটা চেয়ার পেতে পারেন, কিন্তু এখানে প্রভু রয়েছে, তার আশীর্বাদ পেলে কিন্তু আপনার সব দিক দিয়েই ষোলকলা পূর্ণ হবে। সেটা মাথায় রাখুন এবং রাজনীতির ঊর্ধ্বে আমরা সাজিয়ে তুলি। এবং আমি এই কমিটিকে বলছি যে এই যে দুটো গেট, তারা যোগাযোগ করুক আমার সাথে, আমি যেভাবেই হোক আমি দায়িত্ব নিয়ে, এটা খুব সুন্দর, অনেক কষ্ট করে এটা বানানো হয়েছিল, প্রভুর বাসি দিয়ে গেট দুটো। এটা একটা ছবির মাধ্যমে আমি পেয়েছিলাম এবং তারপরে আমি কমিটির সাথে যোগাযোগ করে কমিটির সাথে সাথে এটা দেখে অ্যাকসেপ্ট করে। এবং শুধু তাই নয়, এটা অনেক জায়গার থেকে যারা আসে সবাই এই গেট দুটো দেখে খুব খুশি হয় যে এই ছোট্ট একটা জায়গা আমাদের কালিয়াগঞ্জ, সেখানে এত সুন্দর একটা আমাদের প্রবেশদ্বার, বড় দ্বার তো রয়েছে, এই ছোট দ্বার দুটো অন্যরকম। আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা যে করেই হোক আমি এটার ব্যবস্থা করব। হয়তো একটু সময় লাগবে, কিন্তু এটার ব্যবস্থা হবে। তার সাথে মানুষের অনেক চাহিদা, অনেক বড় ক্ষেত্র, 7টা বিধানসভা। আগে পৌরসভা ছিল একটা ছোট্ট জায়গার মধ্যে ছিলাম, মাত্র 17টা ওয়ার্ড, এবং পৌরসভার পৌরপতি থাকাকালীন যে কাজগুলো করা সম্ভব হতো, এখন হয়তো সেটা সম্ভব হবে না। কিন্তু বৃহৎ ক্ষেত্রে বড় বড় জায়গা, যে জায়গাগুলো হয়তো পৌরসভায় থেকে কোনোদিনও পারতাম না বা হবে না, কারণ প্রতিটা যে চেয়ার তার একটা করে ক্ষমতা থাকে। যেরকম হয়তো ছোটখাটো কাজ হবে না, কিন্তু রেল যোগাযোগ ব্যবস্থা হতে পারে, বা আমাদের স্টেশন সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, বা কেন্দ্রীয় আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, আমি সেগুলো এখনই বলছি না। আগামী দিন লক্ষ্য থাকবে আমাদের এই জেলা, আমাদের এই রায়গঞ্জ লোকসভা, এখানে আমরা সব দিক দিয়ে পিছিয়ে রয়েছি। শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, কর্মসংস্থান হোক, শিল্পায়ন হোক, হয়তো একবারে সব কিছু সম্ভব হবে না, কিন্তু প্রথম চাহিদা মানুষের যেটা রয়েছে যোগাযোগ ব্যবস্থা, বিশেষ করে ট্রেন, যেটা আমাদের দিল্লির ট্রেন বন্ধ হয়ে আছে, আশা করি খুব তাড়াতাড়ি সেটা চালু হবে। আর আমাদের এই লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষের দাবি, বেশিরভাগ মানুষ তারা চিকিৎসার জন্য দক্ষিণ ভারতে যায়, পড়াশোনার ক্ষেত্রে দক্ষিণ ভারতে যায়। দক্ষিণ ভারতের একটা ট্রেন চালানোটা বড় একটা ব্যাপার না, সমস্যা রয়েছে। আমাদের এখানে এখন অনেকগুলো ট্রেন চলছে, ট্র্যাক লাইনের অভাব। রাধিকাপুরে কিছুটা জায়গা রয়েছে, গতকাল আমি এবং ডিআরএম সাহেব ইন্সপেকশন করেছি, কিছু জায়গায় অ্যাকুইজিশন করতে হবে, তাহলে হয়তো সেখানে নতুন দুটো ট্র্যাক হবে এবং সেই জায়গা কবে পাবো সেটা অনিশ্চিত। 19 সাল থেকে চিঠি এসে পড়ে আছে, কিন্তু এখনো অবধি ল্যান্ড অ্যাকুইজিশন হয়নি। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিতে তৈরি আছে, ল্যান্ড অ্যাকুইজিশন হয়নি। সেই ক্ষেত্রে আমরা কালকে আমাদের ডালিমগাঁ স্টেশন ভিজিট করেছি, সেখানে রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে, সেখানে আমরা 4টে ট্র্যাক করার পরিকল্পনা করেছি। আগামী দিনে যাতে রাধিকাপুর থেকে আমাদের দূরপাল্লার ট্রেনগুলো চালু হয়, সেই ক্ষেত্রে ট্রেনগুলো সকালে এসে ডালিমগাঁয় ফিরে যাবে এবং সেখান থেকে আবার স্টার্টিং পয়েন্ট যখন সময় হবে রাধিকাপুর থেকেই স্টার্ট হবে। তার সাথে আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন হবে। বর্ষার সময় মানুষের খুবই দুর্ভোগ, সেই জন্য আমরা বলেছি বিশেষ করে আমাদের বড় বড় যে স্টেশনগুলো রয়েছে, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, আমাদের ডালখোলা, আলুয়াবাড়ি, কমপক্ষে একটা করে যেন পূর্ণ ফুল শেড থাকে, যাতে মানুষের এই সমস্যাগুলো দূর হয়ে যায়। এবং তার সাথে আমাদের স্টেশন আপগ্রেডেশন থেকে শুরু করে যে পরিষেবাগুলো দরকার প্রতিটা স্টেশনে, টয়লেট ব্লক থেকে শুরু করে লাইট থেকে শুরু করে অন্যান্য পরিষেবা, সেটার চেষ্টা থাকবে। এবং কেন্দ্রীয় কিছু প্রকল্প রয়েছে, যে প্রকল্পগুলো আগামী দিনে হয়তো আমাদের বাজেটের মাধ্যমে আসবে, সেটা আমরা অবশ্যই যতদূর পারবো আমি চেষ্টা করব মানুষের দ্বারে পৌঁছে দেওয়ার। এবং আমি তার সাথে আরও কিছু বলতে চাই, আমি হয়তো সাংসদ, আরও বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে অনেক পদাধিকারী রয়েছেন, তাদেরকে অনুরোধ করব, ভোটের সময় রাজনীতি হবে, আমার কোথাও গিয়ে কোনো কথা বলতে আপত্তি নেই, কারণ আমি চাই আমার জেলার উন্নয়ন হোক। সেক্ষেত্রে আসুন রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের এই রায়গঞ্জ লোকসভার যে সমস্ত কাজগুলো রয়েছে সবাই মিলে সহযোগিতা করে মানুষের যেটা দরকার সেটাকে প্রাধান্য দিয়ে আমরা সেই কাজগুলো যেন একসাথে করি। এটা আমার সমস্ত যারা বিভিন্ন পদাধিকারী রয়েছেন তাদের কাছে আমার আবেদন থাকলো। বাকি আপনারা একটু যেভাবে আমাকে ভোটের জন্য আশীর্বাদ করেছেন, দুহাত তুলে আশীর্বাদ করেছেন, আগামী দিনে আজকে আবারও আশীর্বাদ করুন। আগামী 5 বছর যেন আমি আমার এই জেলার যত সম্ভব কাজ করার দরকার সেই আশীর্বাদ করুন, সেই শক্তি আমাকে দিন, যাতে আমি আমার কাজগুলো করতে পারি। এই আশীর্বাদ আমি আপনাদের কাছে চাইছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আগামী দিন যাতে আমরা আবার সবাই একসাথে মিলিত হয়ে আমাদের এই যে 64 প্রহর নামযজ্ঞ সমিতি, সেই সমিতির আমি সার্বিক সাফল্য কামনা করে আমরা সবাই মিলে আমাদের এই সংস্থাকে, আমাদের এই মন্দিরকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, এটা আমি সবার কাছেই অনুরোধ রাখবো, আর বেশি কিছু বলবো না। আমি আবারও লাস্টে আপনাদের একটা কথা বলি, আমাকে অনেক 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 ভোটে জয়ী করার জন্য আপনাদেরকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং আপনাদেরকে কৃতজ্ঞতা।
শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়কে তার মূল্যবান বক্তব্য এখানে দেওয়ার জন্য। আমরা কালিয়াগঞ্জ ৬৪ প্রহর নামযজ্ঞ সমিতির পক্ষ থেকে
আছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচিত সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয় এবং কালিয়াগঞ্জ ৬৪ প্রহর নামযজ্ঞ সমিতির বিভিন্ন সদস্য, পদাধিকারী এবং সাংবাদিক বন্ধুরা ও আমার সামনে ও পাশে উপবিষ্ট এবং দাঁড়িয়ে আছেন ভক্তবৃন্দ এবং কালিয়াগঞ্জবাসী, প্রত্যেককে কালিয়াগঞ্জ ৬৪ প্রহর নামযজ্ঞ সমিতির তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সেই সঙ্গে আমাদের সাংসদ, আমাদের ঘরের ছেলে, ভূমিপুত্র, আমাদের আবেগ, ভালোবাসা, স্নেহ, কি বলবো, অন্তর থেকে যে খুলে বলা যায় না আর কিছু, তা দিয়েও আমরা তাকে আশীর্বাদ করছি এবং চাইছি কোন সাফল্য সাংসদ হিসাবে সাফল্য অর্জন করুক এবং যেন ও যতদিন ঠাকুরের কৃপায় উনি থাকে পৃথিবীতে, ততদিন যেন সাংসদ রূপে সবার সেবা করে যেতে পারে, এই কামনাও করছি এবং ঠাকুরের কাছে আশীর্বাদ করছি, ওর জন্য আশীর্বাদ চাইছি ঠাকুর যেন ওকে সেই সুবুদ্ধি দিয়ে সুপরিচালনার জন্য যেন সেই দক্ষতা ওর প্রতি অর্পণ করে এবং আগামী দিনে সেই দায়িত্বশীল হয়ে যেন ও জনসেবায় পুরোপুরিভাবে মনোনীত হয়ে সবার সেবা করতে পারে, ঠাকুরের কাছে এই কামনা করছি। আগামী দিনে ওর সাফল্য কামনা করছি এবং সর্বত্রভাবে প্রাণ থেকে মন থেকে ওর পরিবারকে এবং ওকে আন্তরিকভাবে মানে আশীর্বাদ জ্ঞাপন করছি। ও আমার ভাস্তাস্বরূপ এবং ও আমাকে এখনো কাকা বলে ডাকে, সাংসদ হয়েছে বলে ওর কোনো গর্ব নেই। ও যেদিন নমিনেশন পায় সেদিন আমার সঙ্গে কথা হয়েছিল, সেদিন আমাকে বলেছিল, কাকু আমাকে আশীর্বাদ করো। আমি বললাম, অবশ্যই ঠাকুরের কাছে কামনা করেছি যে ও যেন জয়ী হয়, আগামী দিনে যেন কালিয়াগঞ্জে সেবা করতে পারে। কালিয়াগঞ্জবাসীর মনে যেরকম ভাবে দাগ কেটেছে পৌরপতি হিসাবে, সেইভাবে সাংসদ হিসাবে যেন ও চিরস্মরণীয় হয়ে থাকতে পারে, এই কামনা করে সকলকে আরো একবার আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে এই সভা সমাপ্ত ঘোষণা করছি।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।